আসসালামু আলাইকুম। J for Joomla J for JewelOsman চ্যানেলে আপনাদের স্বাগতম। একজন ওয়েব ডেভেলপার হিসেবে আমি প্রতিদিন মার্কেট প্লেসে যেসব কাজ করি, আমার একটা কমন কাজ প্রায় প্রতিদিনই এবং বেশ অনেকবারই করতে হয়, সেটা হচ্ছে স্ক্রিনশট নেওয়া। কারণ আপনি যখন একটা কাজ ডেলিভারি দেবেন তখন আপনার বায়ার আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আমি এই সেটিংসটাতে কিভাবে যাব, বা আমি এই জিনিসটা কিভাবে পরিবর্তন করব, অথবা আমি এই ইনফরমেশনটা জানতে চাচ্ছি সেটা আমি কোথায় গেলে দেখতে পাবো। এই বিষয়টা আপনি বায়ারকে একটা ইনস্ট্রাকশন হিসেবে বায়ারকে পাঠাতে হবে। এখন আপনি যদি এটা লিখতে যান তাহলে আপনার ছোটখাটো একটা টিউটোরিয়াল লিখতে হবে বায়ারকে বোঝানোর জন্য, সেটা অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আমরা সেটা খুব সহজেই করে ফেলতে পারি একটা স্ক্রিনশটের মাধ্যমে বা দুইটা স্ক্রিনশটের মাধ্যমে। তো চলুন আজকে আমরা সেটাই দেখব কিভাবে করতে হয়। আমরা এক্সাম্পল হিসেবে একটা সিনারিও আগে কল্পনা করে নিই। ধরা যাক আপনার বায়ার আপনাকে জিজ্ঞেস করেছে যে জুমলার ভার্সনটা আমি কোন মেনুতে গিয়ে দেখতে পাবো বা কিভাবে দেখতে পাবো। তো আপনি সেই ইনস্ট্রাকশনটা একটা স্ক্রিনশট হিসেবে আপনার বায়ারের কাছে পাঠাবেন। স্ক্রিনশট নেওয়ার জন্য বিভিন্ন রকম সফটওয়্যার পাওয়া যায় বা ব্রাউজারের অ্যাডঅনসও পাওয়া যায়। আমি ব্যক্তিগতভাবে মজিলা ফায়ারফক্সের একটা অ্যাডঅনস, নাম হচ্ছে ইজি স্ক্রিনশট, সেটা ব্যবহার করে থাকি। তো আমি আপনাদেরকে সেটার ব্যবহারটাই দেখাবো। তো প্রথমে আপনাকে ইজি স্ক্রিনশটটা ইনস্টল করে নিতে হবে। এই ফায়ারফক্সের মেনুতে ক্লিক করে অ্যাডঅনস অ্যান্ড থিমসে ক্লিক করবেন, সার্চ বক্সের মধ্যে লিখবেন ইজি স্ক্রিনশট, এন্টার দেবেন, সার্চ রেজাল্ট চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ইজি স্ক্রিনশট। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, একই নামের না হলেও কাছাকাছি নামের একাধিক অ্যাডঅনস থাকতে পারে। যেমন আমি যে যেটা ব্যবহার করি ইজি স্ক্রিনশট, এটা ডেভেলপার হচ্ছে মজিলা অনলাইন। আবার দেখেন এখানে আরেকটা আছে ইজি স্ক্রিনশট, কিন্তু তার সাথে আবার বাড়তি কিছু নাম লাগানো আছে, প্লাস তার ডেভেলপারও ভিন্ন। তো আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এই মজিলা অনলাইনে ডেভেলপ করা ইজি স্ক্রিনশট। এটাতে আমরা ক্লিক করব। এটা ক্লিক করার পরে আপনি এখানে রিমুভ বাটন দেখতে পাচ্ছেন, কারণ আমার ব্রাউজারে এটা ইতিমধ্যে ইনস্টল করা আছে, তাই এটা এখানে রিমুভ দেখাচ্ছে। কিন্তু আপনি যখন আপনার ব্রাউজারে এটা ইনস্টল করতে যাবেন তখন এখানে অন্য আরেকটা বাটন দেখতে পাবেন। আমি অন্য আরেকটা অ্যাডঅনসের মাধ্যমে আপনাকে বিষয়টা একটু বুঝিয়ে দিই। ধরা যাক এই যে এটা, আপনি যখন প্রথমবার ইজি স্ক্রিনশটটা ইনস্টল করতে যাবেন তখন এরকম নীল কালারের অ্যাড টু ফায়ারফক্স বাটনটা দেখতে পাবেন। এখন যেহেতু এটা ইনস্টল করা আছে তাই রিমুভ দেখাচ্ছে, আর ইনস্টল করা না থাকলে এরকম অ্যাড টু ফায়ারফক্স এই বাটনটা দেখতে পাবেন। এই বাটনটাতে ক্লিক করলেই ইজি স্ক্রিনশট অ্যাডঅনসটা আপনার ব্রাউজারে ইনস্টল হয়ে যাবে। এরপর এটা আপনি এখানেও দেখতে পাবেন অথবা এই মেনুটাতেও দেখতে পাবেন। তো চলুন আমরা ইজি স্ক্রিনশট ব্যবহার করে আমাদের সেই কাঙ্ক্ষিত ইনস্ট্রাকশনটা তৈরি করি। আমাদের উদ্দেশ্য ছিল বায়ারকে সে জুমলার ইনফরমেশনটা কোথায় গেলে খুঁজে পাবে সেটা দেখানো। তো আমরা এই পেজটাতে আসলাম, এবার ইজি স্ক্রিনশট অ্যাডঅনসের আইকনে ক্লিক করলাম। এখানে তিনটা অপশন আছে, আপনি চাইলে এটা দিয়ে একটা নির্দিষ্ট একটা এরিয়া মাউস দিয়ে সিলেক্ট করতে পারেন, আর এটা ক্লিক করলে আপনার পুরো ওয়েবসাইটটা, মানে যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে এবং যেটা দেখা যাচ্ছে না তাও স্ক্রিন ক্যাপচার করে ফেলবে। আর এটা দিলে ক্যাপচার ভিজিবল ওয়েব কন্টেন্ট মানে হচ্ছে এই মুহূর্তে আপনি স্ক্রিনে যেটুকু দেখতে পাচ্ছেন তাই ক্যাপচার করবে। তো আমরা এই অপশনটাই ব্যবহার করব। এটা ক্লিক করলাম, দেখেন আমাদের এই এই পেজটার একটা স্ক্রিনশট ছবি সে নিয়ে নিয়েছে। এইবার আমরা রেক্টাঙ্গেল টুল নিব। রেক্টাঙ্গেল টুল নিয়ে এইখানে একটা রেক্টাঙ্গেল তৈরি করব, এখানে একটা হবে, এরপর এখানে একটা, এরপর এখানে একটা। এইবার আমরা পেন টুল নিব। পেন টুল দিয়ে আমরা অ্যারো মার্ক এঁকে দিব। দেখুন আমাদের এই স্ক্রিনশটটা যখন যে কেউ, যে কোনো ব্যক্তি যখন দেখতে পাবে, সে অনায়াসেই বুঝতে পারবে যে তাকে প্রথমে সিস্টেম মেনুতে ক্লিক করতে হবে, এরপরে সিস্টেম ইনফরমেশনে ক্লিক করতে হবে, তারপর সে সিস্টেম ইনফরমেশন ট্যাবের অধীনে এই জুমলা ভার্সন লাইনটাতে গেলেই সে তার ওয়েবসাইটের জুমলা ভার্সন কত সেটা দেখতে পাবে। একটা ইমেজের মাধ্যমেই আমরা খুব সহজেই জিনিসটা বুঝিয়ে দিতে পারলাম। কিন্তু এই জিনিসটাই যদি আপনি লিখতে যেতেন তাহলে আপনার অনেক বেশি সময় ব্যয় হতো। এবার আমাদের স্ক্রিনশটটা রেডি হয়ে গেলে আমরা সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করলেই এই স্ক্রিনশটটা একটা পিএনজি ইমেজ হিসেবে সেভ হয়ে যাবে, যেটা আপনি আপনার বায়ারকে পাঠিয়ে দিতে পারবেন। আশা করি আপনারা এখন থেকে খুব সহজে স্ক্রিনশট নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।